বায়োমেট্রিকের কতদিন পরে আসলে কানাডার রেজাল্ট দিবে, অর্থাৎ আপনার পাসপোর্ট দিবে, তো এটা নিয়ে আজকের আলোচনাটা হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনারা যারা কানাডাতে জমা পাসপোর্ট জমা দিয়েছেন অথবা দিবেন বলে ভাবছেন তাদের জন্য তো আজকের মূলত ভিডিওটা। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন এই রিলেটেড অসংখ্য ভিডিও আপনি পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কোন রিলেটেড একটি ভিডিও হতে যাচ্ছে। আসলে আপনারা জানেন যে দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু মূলত কানাডা প্রচুর পরিমাণের ভিসা দিতেছিল এবং যেটা গত বারো বছর বা এক যুগেও দেয়নি সেটা কিন্তু এই সালে দিয়েছে, অর্থাৎ তেইশ চব্বিশ এবং পঁচিশ সালেও ইনশাআল্লাহ মোটামুটি ভিসা দিচ্ছে। যাদের প্রোফাইল ভালো এবং যাদের অ্যাসেট ভ্যালুয়েশন, ব্যাংক স্টেটমেন্ট সব কিছু সব ঠিকঠাক আছে বা ভালো আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ভিসা রেশিওটা ভালো হচ্ছে এবং দিচ্ছে। অনেকে আমাদেরকে বলেন যে আসলে কানাডার ভিসা নাকি বন্ধ, কিন্তু না, কানাডার ভিসা এখনো ওপেন আছে। যাই হোক, আপনারা যারা বায়োমেট্রিক দিয়েছেন অর্থাৎ ফিঙ্গার দিয়েছেন, ফিঙ্গার দেওয়ার পরবর্তীতে কতদিন পরে রেজাল্ট পাবেন সেটা নিয়ে আলোচনাটা। আসলে মূলত কানাডার গভর্নমেন্ট থেকে যেই নিয়ম সেটা হচ্ছে আপনাকে তিরিশ থেকে ফর্টি ফাইভ ডের মধ্যে আপনাকে রেজাল্ট দিবে। কোনো কোনো ক্ষেত্রে বেশিও হতে পারে, এটা ফর্টি ফাইভ ডে থেকে সিক্সটি ডে অর্থাৎ ষাট দিন পর্যন্ত হতে পারে। হ্যাঁ, এর মধ্যে আপনার মোবাইলে একটি এস এম এস আসবে, একটি এস এম এস পাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে কিন্তু পোর্টাল আপনার প্রোফাইলে লগ ইন করে দেখতে পারবেন, ইউজার আইডি।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
পাসওয়ার্ড দিয়ে অর্থাৎ ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন দিয়ে জানতে পারবেন যে আসলে আপনার এই স্ট্যাটাসটা কি অবস্থানে আছে, আপনি ভিসা পেয়েছেন কি পাননি। যদি আপনি ভিসা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে রিকোয়েস্ট দিবে যে আসলে আপনার পাসপোর্টটা কানাডিয়ান এম্বাসিতে জমা দিয়ে আসেন, অর্থাৎ ভিএফএসএ গ্লোবালে। হ্যাঁ, এটা হচ্ছে ডেল্টা টাওয়ারে, বা এটা লোকেশন চেঞ্জ হতে পারে, তো আপনি কারেন্ট লোকেশনটা দেখে নেবেন। অবশ্যই গুগলে সার্চ দিলে চলে আসবে, অথবা কানাডিয়ান যে ওয়েবসাইট রয়েছে সেখানে সার্চ দিলেও আপনি পাবেন। এরপরে থেকে আপনাকে একটি এখন আরও একটি কোশ্চেন রয়েছে যে আসলে পাসপোর্ট জমা দেওয়ার কত দিনের মধ্যে আপনি ভিসা পাবেন অথবা রিফিউজ যদি হয় সেটা কিভাবে জানবেন। আসলে আপনাকে যদি রিফিউজ করে দেয় কোনো কারণে বা রিজেক্ট করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি দেখতে পারবেন আপনার কন্ডিশনটা কি কি অবস্থানে রয়েছে এই মুহূর্তে। আর যদি আপনার পাসপোর্ট চেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে ইনশাআল্লাহ, হওয়ার সম্ভাবনাটাই অনেক সময় বেশি। এখন আরও একটি কোশ্চেন রয়েছে যে আসলে ডেট যদি না আসে সেক্ষেত্রে আপনার করণীয় কি, অর্থাৎ যে ষাট দিন হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত আপনাকে কোনো কিছু জানায়নি বা কোনো আপনি এস এম এস পাননি, লগ ইন করে দেখতেছেন যে আসলে কোনো স্ট্যাটাস পরিবর্তন হয়নি, তখন সেক্ষেত্রে আপনি করবেনটা কি? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওয়েট করতে হবে, কারণ আপনি যদি অপেক্ষা করেন, কারণ আপনারা জানেন যে কোনো কোনো ক্ষেত্রে ছয় মাস এক বছর পর্যন্ত লেগে যাচ্ছে যে আসলে কোনো রেজাল্ট আসতেছে না। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে অবশ্যই অপেক্ষা করেন, অপেক্ষা করতে হবে, তো আসবেই, যেহেতু এটা তারা আপনি এম্বাসি ফি দিয়েছেন, বিএসএফ গ্লোবালে একটা ফি দিয়েছেন, কানাডাতে অ্যাপ্লিকেশন করেছেন, এম্বাসি ফিও দিয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই আসবে, বাট আপনাকে একটু ধৈর্য ধরে লেগে থাকতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে আপনি যদি কল দেন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে অবশ্যই আমাদেরকে পাবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।